তারা সবচেয়ে বেশি প্রায়োরিটি দিয়েছেন বলে আমার মনে হয়েছে কিন্তু ওই দিনকার ইনসিডেন্ট এবং চোদ্দ তারিখের মিডনাইটের ঘটনা এটা নিয়ে আরো কঠোর কঠিন দৃষ্টান্তমূলক কিছুর আমি আশা করছি আজকে আশা করেছিলাম যেহেতু সুপ্রিম কোর্ট আবার বৃহস্পতিবার রেখেছেন তা আমরা আশা করব যে তারা আর যাতে আর্যিকর না ঘটে চিকিৎসক সমাজ চিকিৎসা স্বাস্থ্য এবং চিকিৎসা কেন্দ্রগুলো যাতে সুরক্ষিত থাকে সেটা তারা করুন পারমানেন্ট সলিউশন করতে চান সুপ্রিম কোর্ট ইটস এ বিগ রিফর্মস এবং এটা খুব সময়ের ডাক কিন্তু সাথে সাথে ন তারিখের এবং চোদ্দ তারিখের ইনসিডেন্ট এটা নিয়েও আজকে কিছু কিছু মন্তব্য তারা করেছেন ইনভেস্টিগেটিং এজেন্সির ইনভেস্টিগেশনে তারা কোন রকম ইন্টারলগেটরি বা আপত্তি করেননি তারা খুব কুইকলি দিয়ে মামলার মতো অত লম্বা ডেট না দিয়ে ছোট ডেট দিয়েছেন যাতে রিপোর্ট সাবমিট করে সিবিআই এবং আমি আশা করব যে সুপ্রিম কোর্টও এই ডাক্তার বন্টির ঘটনায় এবং মমতা ব্যানার্জির নির্দেশে ফিরাধাকি মতিন ঘোষদের সংগঠিত করা হাজার হাজার গুন্ডাদেরকে টাকা দিয়ে সংগঠিত করে মত মদ করে প্রমাণ লোপ লোট এবং প্রতিবাদী ডাক্তার ডাক্তারি ছাত্রদের উপরে বর্বরচিত হামলা অবস্থান মঞ্চ ভেঙে গুড়িয়ে দেওয়া ইএনটি এমার্জেন্সি তচনচ করা ওষুধ লুট করা এই বিষয়েও তারা কঠিন এবং কঠোর পদক্ষেপ নেবে যাতে মমতা ব্যানার্জির প্রশাসন বা সরকার এবং কলকাতা পুলিশ বিশেষ করে যে চক্রান্তের শরিক তারা ছিলেন সেই চক্রান্তকারীরা দৃষ্টান্তমূলক পানিশমেন্ট পাবে যাতে এই ধরনের ঘটনা এবং ঘটনা ঘটলে তাকে চাপা দেওয়ার জন্য প্রমাণ লোপাট করার জন্য এই রকম হিনিয়াস ক্রাইম ভবিষ্যতে যাতে কোন সরকার কোন আধিকারিক কোন ল এনফোর্সিং অথরিটি না করতে পারে এটাও যেন সুপ্রিম কোর্ট ভবিষ্যতে তার বিবেচনার মধ্যে রাখেন এটা আমি আশা করি আমি আবারও বলি সুপ্রিম কোর্ট যে ইন্টারিম অর্ডারটা দিয়েছেন তাতে তাদের প্রায়োরিটি আমার মনে হয়েছে প্রায়োরিটিতে ছিল যে আর যাতে না ঘটে এটা নিয়ে আমাদের আমার ব্যক্তিগতভাবে আমি ওয়েলকাম করছি আমার কোনো বক্তব্য নেই এটা খুব ভালো উদ্যোগ কেউ চায় না আর আর্জিকর হোক যে কালা কানুন যে নিয়মটা কিন্তু মুখ্যমন্ত্রীর চাটুকার আলাপন বন্দ্যোপাধ্যায়কে দিয়ে সরকার প্রকাশ করেছে এটাও খুব ভয়ঙ্কর এটাও বিবেচনায় আসা উচিত সরকার বলছে মহিলাদের রাত্রে ডিউটি দিতে না ডিউটি করতে না বেশিক্ষণ থাকতে না সরকার বলছে মহাকরণ নবান্ন থেকে এই গাইডলাইনটাই তো খুব অ্যালার্মিং নারী সশক্তিকরণের দিনে এবং সংবিধান সংশোধন করে লোকসভা বিধানসভায় এক তৃতীয়াংশ মহিলা সংরক্ষণ বিধি ফাইনাল হওয়ার পরে আজকে পশ্চিম বাংলার মতো মাটিতে দাঁড়িয়ে যদি সরকার বলে সরকারের মুখ্যমন্ত্রীর অ্যাডভাইসার বলেন নোটিফিকেশন করে যে মহিলারা রাত্রে ডিউটি না করাই ভালো ডিউটি করলে কম সময়ের মধ্যে করা ভালো তার মানে কার্যত নারী স্বাধীনতা নারী সুরক্ষা এটা নিয়ে সরকার হাত তুলে দিচ্ছেন যে রাত্রিবেলা মহিলাদেরকে আমরা নিরাপত্তা দিতে পারব না এ বিষয়েও দেখা উচিত তাই আমি আপনাকে বলি ন্যাশনাল টাস্ক ফোর্সকে যেমন ওয়েলকাম করা যায় ফিউচার প্রিভেনশনের জন্য যাতে আর একটা আর্জিকর না ঘটে সাথে সাথে নয় এবং চোদ্দ যে হরিবুল এক্সপিরিয়েন্স হয়েছে ন তো কোনো ক্ষমা নেই এবং চোদ্দও হাইয়েস্ট কনসপিরেসি বাই দি স্টেট গভর্নমেন্ট রুলিং পার্টি কনাইভেন্স উইথ ক্যালকাটা পুলিশ এটা নিয়েও ইন ফিউচার অত্যন্ত কঠোর কঠিন কিছু একটা দেশের সর্বোচ্চ আদালত করুক এইটা বাংলার মানুষ আশা করে আমি নিজেও আশা করি ফিনান্সিয়াল ইরেগুলেটির সঙ্গে তো মুখ্যমন্ত্রী নিজে যুক্ত হেলথ ডিপার্টমেন্টে যে কাণ্ড কারখানা কিছু লোক করেছেন মুখ্যমন্ত্রী নিজে যুক্ত কারণ তার নির্দেশে নিম্নমানের হেলথ মেটিরিয়াল সাপ্লাই করা টেন্ডার সিবিসি গাইডলাইন ভাইলেশন করা নিজের পছন্দের কোম্পানিকে বিভিন্ন রেট জিনিস পাইয়ে দেওয়া এবং বাজারের থেকে বেশি অর্থে সেই সব টেন্ডার করানো এবং তাদেরকে পেমেন্ট করা এই যে র্যাকেট গোটা পশ্চিমবঙ্গে তৈরি হয়েছে এর জন্য দায়ী হচ্ছে মমতা ব্যানার্জি কমপ্লিটলি সিট করেছে কিছু প্রমাণ প্রপাট করার জন্য যাতে মানি লন্ডারিং যদি কোথাও ঢুকে পড়ে সেটা আটকানোর জন্য করা হয়েছে এটা ইটস এ এবং আমি কয়েকদিন যাক আপনাদের কাছে আমি মেটিরিয়াল দিয়ে দেব আমি মেটেরিয়াল দিয়ে দেব আমি আপনাকে মেটিরিয়াল দিয়ে দেব আমার কাছে সব মেটেরিয়াল আছে আমি দিয়ে দেব সঞ্জয় রায়ের পলিগ্রাফ না করে সন্দীপ ঘোষের পলিগ্রাফ করলেই তো সব পেয়ে যাবেন ওর মোবাইল গুলো ঘাঁটলেই তো কতবার কথা হয়েছে পেয়ে যাবেন পঞ্চাশ বার কলকাতা পুলিশের সঙ্গে উনি কথা বলেছেন এসপি দাসের সঙ্গে কথা বলেছেন স্বরূপ নিগমের সঙ্গে কথা বলেছেন মুখ্যমন্ত্রী এদের মাধ্যমে নির্দেশ দিয়েছে তাদের অতদূর যাওয়ার দরকার কাজ ডক্টর সুশান্ত রায় ডিএমই ডক্টর অভিক দে এসছিলেন এভিডেন্স লোপাট করার জন্য তারা কে তার কোন স্টেক হোল্ডার জি করে তারা এসছিলেন কেন ন তারিখ সকালবেলা কি করতে এসছিলেন ডাইরেক্টর অফ মেডিকেল এডুকেশন কেন এসেছিলেন ন তারিখে সকালবেলা ডক্টর অভিক দে প্রেস কনফারেন্স করছিলেন পাশে দাঁড়িয়েছিলেন ছবি তো সবাই দেখেছে কেন এসেছিলেন তারা কে তাদের পাঠিয়েছিল ট্রেনে হিঁচড়ে নিয়ে গিয়ে একটা বনের নিথর দেহকে উপযুক্ত সম্মান জানানো তার পরিবারকে শেষ মুহূর্তের দেখা যা আমাদের হিন্দু বাঙালি সংস্কৃতিতে আর আছে এগুলো কিছুই করতে দেননি মেরে পিঠে টেনে হিঁচড়ে বডিকে নিয়ে গিয়ে ক্রীকাণ্ড করেছেন আপনারা তাড়াতাড়ি নিয়ে গিয়ে ও তার বাবা মার পাশে মিঠু মজুমদার আর নির্মল ঘোষ এ দুটোকে তো আগে আরেস্ট করা উচিত একটা ইলেকট্রনিক্স চ্যানেলকে বলানো হয়েছে তার বাবাকে দিয়ে আমার মুখ্যমন্ত্রীর উপর আস্থা আছে আমরা ফোনে কথা বলেছিলাম ইঙ্গিত করে বলা হয়েছে অন্য রাজনৈতিক দল বিষয়টা ঢুকতে চেয়েছিল আমি ঢুকতে দিইনি করছে পাশে দাঁড়িয়ে মিঠু মজুমদার সবাই দেখেছে কি করে তার বাবা আমরা যখন হাইকোর্টে চলে গেলাম তারপরে তার পিতৃদেব কি করে পাওয়ার অফ অ্যাটর্নি দিয়ে মানে ভোকালুতনামায় সই করে তার পক্ষ থেকে ইলেভেন্থ আওয়ারে সম্মানীয় আমাদের আইনজীবী সিনিয়র আইনজীবী বিকাশ ভট্টাচার্যকে দিলে প্রথম তো কোর্টে আমি গেছি আমার লইয়ার গেছে কোস্তো বাগচি গেছে পরের দিন সকালবেলা তো ফার্স্ট ইয়ারিং কমপ্লিট হয়েছে তার মানে তার বাবাকে তার মাকেও এরা প্রেসারে রেখেছিল তাই এই ঘটনার সঙ্গে সরাসরি তৃণমূল যুক্ত মিঠু মজুমদার পাঁচ থেকে দাঁড়িয়ে নির্মল ঘোষ মিঠু মজুমদার ঘিরে রেখেছে তার বাড়িতে কাউকে ঢুকতে দেয়নি কার সঙ্গে কথা বলতে দেয়নি প্রত্যেকটা ছত্রে ছত্রে তৃণমূল কংগ্রেসের ইনভলভমেন্ট কনসপিরেসি এবং পরিবারকে একটা ভয় দেখিয়ে আতঙ্কের মধ্যে নিয়ে যাওয়া এই চেষ্টাগুলো তারা ছত্রে ছত্রে করেছে তাই সুপ্রিম কোর্ট যা করছেন ভালো করছেন কিন্তু ন তারিখের ঘটনা এবং চোদ্দ তারিখের পরিকল্পিত ভ্যান্ডালিজম এর সঙ্গে এই রাজ্যের শাসক দল কলকাতা পুলিশ এবং তৃণমূল কংগ্রেসের গুন্ডারা যুক্ত এই বিষয়ে সঠিক বিচার বিশ্লেষণ এবং তার এটা সামনে আসুক পানিশমেন্ট হোক তাদের ক্যাপিটাল পানিশমেন্ট দেওয়া হোক এটা পশ্চিমবঙ্গের মানুষ তাই আমিও পার্সোনালি চাই আরে গাড়ি গাড়ি করে লোক নিয়ে এসছে আড়াই তিন হাজার চার হাজার লোক নিয়ে এসছে পুলিশ নিজে বলেছে সাত হাজার মব আজকেও আমি হিয়ারিং এ দেখছিলাম সুপ্রিম কোর্টে বলছিলেন আপনি ভাবতে পারেন একটা ছোট্ট কথা বলুন তো রাজ্য সরকার জনগণের করের টাকায় যে মুখ্যমন্ত্রী উই ওয়ান্ট জাস্টিস চাইছেন পুলিশ মন্ত্রী স্বাস্থ্যমন্ত্রী মিছিল করছেন পুলিশ মন্ত্রীর বিরুদ্ধে উই ওয়ান্ট জাস্টিস ব্যানার নিয়ে সেই পুলিশ মন্ত্রী সুপ্রিম কোর্টের সবচেয়ে কস্টলি লয়ারকে আজকে দাঁড় করিয়েছেন সবচেয়ে কস্টলি লয়ার আপনি আজকেও ডাক্তার বন্টির আত্মাকে শান্তি দিতে পারলেন না আপনি কয়েক লক্ষ টাকা যারা ফি নেয় সেই সমস্ত আজকে অ্যাপিয়ার অ্যাপিয়ার করলেন করলেন শুধুমাত্র যাতে আপনার ঘনিষ্ঠ লোকজন আপনার পেয়ারের বিনীত গোয়েলরা সন্দীপ ঘোষেরা এস দাসেরা যাতে আড়ালে থাকে আজকেও গরিত অপরাধ আপনি করলেন তাই আমরা যারা পশ্চিমবঙ্গের মাটিতে থাকি কাজ করি পর্যবেক্ষণ করি নির্বাচিত জনপ্রতিনিধি রাজনৈতিক কর্মী এবং আমাদেরও কিছু সচেতনতা সংবেদনশীলতা আছে বলে মনে করি আফটার অল উই আর হিউম্যান হুঁশ আছে বলি আমরা মানুষ এর সলিউশন একটাই দফা এক দাবি এক মুখ্যমন্ত্রীর পদত্যাগ এর কোন বিকল্প নেই এর কোন বিকল্প নেই এটাই হচ্ছে সলিউশন চার তারিখের পর থেকে যে ছবিগুলো এসছে আড়াল করবেন কি করে কোচবিহারের ছবি আড়াল করবেন কি করে আড়িয়া ছবি আড়াল করবেন কি করে আড়াল করবেন কি করে চোপড়ার ছবি আড়াল করবেন কি করে আর তার আগে যদি চলে যায় রামপুরহাটের বকটুল থেকে হাসখালি পর্যন্ত আড়াল করবেন কি করে কামদুনির ফাঁসি হওয়া লোককে উনিশটা পিপি চেঞ্জ করে সিআইডি কে দিয়ে আপনি হাইকোর্ট থেকে ফাঁসির দণ্ডা দেশ থেকে মুক্ত দিয়েছেন এবং আপনি যে তার বাড়িতে বাড়িতে দেননি তাই পার্টিকুলার এই একটা ইস্যু শুধু নয় সামগ্রিক যদি নারী নিরাপত্তা নারী সুরক্ষা দেখা যায় তাহলে এই সরকারের যিনি একটাই পোস্ট বাকি সব ল্যাম্প পোস্ট তাকে সরানো ছাড়া তার পদত্যাগ ছাড়া সলিউশন হতে পারে না অতএব ইস্যু ডাইভার্ট করা লাইন অফ অ্যাকশন চেঞ্জ করা এর মধ্য দিয়ে কোনো লাভ নেই এবং সবচেয়ে লাস্ট গৌরিত অপরাধ আবার রিপিট করি চাটুকার আলাপন ব্যানার্জিকে দিয়ে মহিলাদের রাত্রিবেলা বাড়ি থেকে না বেরোনো কাজে না যাওয়া নাইট ডিউটি না করার মতো যে অধ্যাদেশ বা আপনি বের করেছেন এটাতে আফগানিস্তানের কথা মনে পড়ে তালিবানদের সার্কুলারের তালিবান ওখানে কালকে একশোটা মতো ক্লাব এনজিও তারা মিছিল করবেন একটা স্বপন দাসগুপ্ত তার ব্যানারে সেই বিভিন্ন এনজিওরা তারা থাকবেন সে প্রোগ্রাম হবে ভারতীয় জনতা পার্টিও কালকে থেকে ধর্নার অনুমতি পেয়েছে আমাদের এমএলএদের আজকে যে ধর্না ছিল আমাদের বিজেপি এমএলএরা কালকে সেই ধর্না শ্যামবাজার পাঁচ মাথার মোড়ে দেবে আমিও সেই ধর্নায় অংশগ্রহণ করব এবং সম সময় পেলে খোলা হওয়ার আমি এতে আছি ওই মেন্টারে এক্সিকিউটিভে নেই ওটা স্বপনদাই করে অনেকগুলো প্রোগ্রাম ওরা করেছে এর ইতিমধ্যে ওদের অনেক প্রোগ্রামে বিবেক নিয়ত্রী এসছে অনুপম খেয়ে এসছে অমিত শাহ জিকে নিয়ে কবিগুরুর প্রোগ্রাম করেছেন জয়শঙ্করজিকে নিয়ে ওরা শ্যামাপ্রসাদজির প্রোগ্রাম করেছেন নির্মলা সীতারমনকে নিয়ে একটা অর্থনৈতিক সেমিনারও করেছেন আমি ওদের মেন্টার আছি আমি যদি আমার ধরনাটা পার্টির আগে ওটা অ্যাটেন্ড করে আমি সময় পেলে আমিও খানিকটা মিছিলে থাকবো নবান্ন অভিযানের ডাক দিয়েছে তো কিছু ছাত্ররা মঙ্গলবার ঠিক আছে আমি ব্যক্তিগতভাবে তো যাবো না না যদি এখন কে করেছে তো মানে সবে এটা ভাইরাল হচ্ছে তারা বলেছে গোটা রাজ্যের সব বাড়ি থেকে একজন করে আসতে মঙ্গলবার সাতাশ তারিখ তাই তো হ্যাঁ তা যদি হয় আমিও যাওয়ার চেষ্টা করবো যে করবে সমর্থন আছে যে করবে সমর্থন আছে পতাকা বিজেপির যেখানে থাকবে সেখানে থাকবো বিজেপি কর্মী আর পতাকা ছাড়া অন্য কেউ করলে ডাকলে সেখানে যদি আমার ন্যূনতম যে আমি একটা বিরোধী দল নেতা জনপ্রতিনিধি আমার সম্মানহানি যেখানে হবে না সেখানে আমি একটা কোথাও গেলাম সেখানে ধরুন শুনতে হলো এই আজাদি ঝুটা হয় এই আজাদি ঝুটা হয় সেখানে তো পতাকা না থাকলেও আমি যাব না দেশ আগে দেশ আগে দল পরে ব্যক্তির কোনো স্থান নেই নির্বিশেষে পতাকা নিয়ে যেখানে হবে বিজেপি ছাড়া কোথাও যাব না ডিসিপ্লিন ওয়ার্কার বিজেপি অলসো রিপ্রেজেন্টেটিভ আর পতাকা ছাড়া যেখানে আমার ন্যূনতম সম্মান আমাকে দিয়ে স্টেজে তুলতে হবে না বক্তৃতাও করতে হবে না যেমন সংগ্রামী যৌথ মঞ্চ আমাকে ডাকে আমি কখনো নিচে বসে ওদের কথা শুনেছি কখনো উপরে দাঁড়িয়ে শুনেছি এমন কোন কর্মসূচি যদি হয় এবং সেই কর্মসূচিতে যদি মমতা ব্যানার্জির পদত্যাগটাই দাবি হয় আমার কোনো আপত্তি নেই ব্যক্তিগতভাবে আমি যাব আমার পার্টি এগুলো অনুমোদনও করে বাধা দেয় না তৃণমূলের মতো কার বাড়িতে খেতে গেলে কোথায় দেখা করলে ফোন ট্যাপ করা এসব নোংরা কালচার তৃণমূলে হয় তৃণমূলে হয় রাহুল সিনহা আমি তখন পরিবহন মন্ত্রী রাহুল সিনার জন্মদিনের অনুষ্ঠান ছিল পোর্ট হাউসে আমাকেও রাহুল পাঠিয়েছিল সব দলের নেতাদের আমাদের জিজ্ঞেস করতে হয় জিজ্ঞেস করতে বললো না যাওয়া যাবে না সিদ্ধার্থনাথ সিনহা পশ্চিমবঙ্গ বিজেপির ইনচার্জ ছিলেন তার এক ছিল আমাদের অনেককে ডেকে ছিল আমি জানতে চাইলাম চোদ্দ তলাতে যে সিদ্ধার্থ সিনহা ডেকেছে তো সামাজিক প্রোগ্রাম যাব বলে না যাওয়ার দরকার নেই তাতে ববি অ্যাটেন্ড করবে ফিরা থাকে

আমি আপনাকে বলছি এত অ্যাগ্রিভনেস আছে বেঙ্গলে আপনারা ওই দিনের রাত দেখেছেন ওই দিনের রাত দেখেছেন আমি আপনাকে বলছি মানুষ ফুটছে এবং আবার বলি আইন বেআইনি এসব কথা নয় আইন তৈরি হয় জনগণের জন্য তাই জনগণ যদি কোনো জিনিসকে মনে করে যে আমরা বদলে দেব পাল্টে দেব জনগণ যদি মনে করে এটাই ঠিক সেটাই ঠিক সেখানে আইন কোনো কাজ করে না এবং জনগণ এখন মনে করছে এই সমস্যার মূলাধার হচ্ছেন রাজ্যের মুখ্যমন্ত্রী তাই একদম ছোট থেকে বড় সকলের মধ্যে একটাই আওয়াজ দফা এক দাবি এক মুখ্যমন্ত্রী পদত্যাগ